সরস্বতী পুজোয় তৈরি হবে বিরল শুভ যোগ, বসন্ত পঞ্চমী থেকে পাঁচ রাশির সোনালী দিন শুরু। হিন্দু ধর্মে বসন্ত পঞ্চমী খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে এই উৎসব পালিত হয়। হিন্দু পঞ্জিকা অনুযায়ী এবার তিন ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজো পালিত হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এবার এই উৎসবে একটি অত্যন্ত শুভ সংমিশ্রণ তৈরি হচ্ছে। সেক্ষেত্রে এদিন শুভ যোগ গঠিত হবে, যার কারণে মা সরস্বতীর বিশেষ আশীর্বাদ কিছু রাশির জাতকদের উপর বর্ষিত হবে। বসন্ত পঞ্চমী খুব শুভ তিথি। জ্যোতিষীদের মতে সরস্বতী পুজো থেকে কিছু রাশি জাতক জাতিকাদের জন্য শুভ দিন শুরু হবে। এরা জানুন কোন রাশির জন্য বসন্ত পঞ্চমী থেকে সুদিন শুরু হবে এবং তাদের জীবনে কি কি ইতিবাচক পরিবর্তন ঘটতে পারে। মেষ অ্যারিস বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজো মেষ রাশির জাতকদের জন্য খুব ভালো কাটবে। এই সময়ে মা সরস্বতীর বিশেষ আশীর্বাদ পাবেন। শিক্ষাক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা দারুণ সাফল্য পেতে চলেছেন। দাম্পত্য জীবনে প্রেম বাড়বে, ঘরে সুখ থাকবে। মিথুন জেমেনা জ্যোতিষশাস্ত্র অনুসারে মিথুন রাশির জাতকদের আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে। এই রাশির জাতকরা মা সরস্বতীর আশীর্বাদ পাবেন। মা সরস্বতীর কৃপায় আপনি সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। ব্যবসায়ও অগ্রগতি হবে। কর্কট ক্যান্সার কর্কট দেবী সরস্বতীর আশীর্বাদ পাবেন। সমাজে সম্মান বাড়বে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে। আপনি আপনার স্ত্রীর কাছে থেকে সমর্থন পাবেন। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা করা হবে। স্বাস্থ্যের উন্নতি হবে। বৃশ্চিক স্করপিও মা সরস্বতীর কৃপায় বৃশ্চিক রাশির জাতকরা সকল ক্ষেত্রে সাফল্য পাবেন। আপনার পরিশ্রমের ফল আপনি অবশ্যই পাবেন। যারা চাকরি খুঁজছেন তারা নতুন চাকরির অফার পেতে পারেন। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন পাবেন। সরস্বতী পুজোয় তৈরি হবে বিরল শুভ যোগ, বসন্ত পঞ্চমী থেকে পাঁচ রাশির সোনালী দিন শুরু। হিন্দু ধর্মে বসন্ত পঞ্চমী খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে এই উৎসব পালিত হয়। হিন্দু পঞ্জিকা অনুযায়ী এবার তিন ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজো পালিত হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এবার এই উৎসবে একটি অত্যন্ত শুভ সংমিশ্রণ তৈরি হচ্ছে। সেক্ষেত্রে এদিন শুভ যোগ গঠিত হবে, যার কারণে মা সরস্বতীর বিশেষ আশীর্বাদ কিছু রাশির জাতকদের উপর বর্ষিত হবে। বসন্ত পঞ্চমী খুব শুভ তিথি। জ্যোতিষীদের মতে সরস্বতী পুজো থেকে কিছু রাশি জাতক জাতিকাদের জন্য শুভ দিন শুরু হবে। এরা জানুন কোন রাশির জন্য বসন্ত পঞ্চমী থেকে সুদিন শুরু হবে এবং তাদের জীবনে কি কি ইতিবাচক পরিবর্তন ঘটতে পারে। মেষ অ্যারিস বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজো মেষ রাশির জাতকদের জন্য খুব ভালো কাটবে। এই সময়ে মা সরস্বতীর বিশেষ আশীর্বাদ পাবেন।
শিক্ষাক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা দারুণ সাফল্য পেতে চলেছেন। দাম্পত্য জীবনে প্রেম বাড়বে, ঘরে সুখ থাকবে। মিথুন জেমেনা জ্যোতিষশাস্ত্র অনুসারে মিথুন রাশির জাতকদের